Hello ভাই ব্রাদার, এখন আমরা যাচ্ছি ঝাউবনের দিকে। গলা টলা ভেঙে গিয়েছে আমার। এখানে আমাদের গাড়ি অর্ধেক রাস্তায় এসে গাড়ি ইন্নাল্লাহ হয়ে গেছে, গাড়ি চলছে না, গাড়ি শেষ। এখন ওরা গাড়ি ধাক্কা দিতেছে, গাড়ি স্টার্ট হয়ে গেছে। আমাদের আসলে মডেল টাউন আছে, কিন্তু এত ঘন না, অনেক ঝাউবন। হ্যালো ভাই ব্রাদার, এখন আমরা যাচ্ছি হলাম পাগলা বিচ, ইনানি বিচ, কত বিচ আছে সব বিচে যাবো। চান্দের গাড়িতে উঠছি। এই যে আমাদের ভাই ব্রাদার সোহাগ বারা, না সোহাগ ভাই, সোহাগ ভাই ইদ্রিসের ছেলে।
করে কি কয় দেবে দা দিস তো রে বিটি একটা ভিডিও this তুই যা হইছে।
40 না
এই পাহাড়টা ভাঙার সম্ভব তাই আগে দিয়ে
আমাকে ডিস্ট্রিক্ট ড্রাইভার এই তো 40 টাকা নাই এবারে। পাহাড় ভাই, পাহাড় আর পাহাড়, চারদিকে কিন্তু পাহাড়।
এখানে আমাদের গাড়ি অর্ধেক রাস্তায় এসে গাড়ি ইন্নাল্লাহ হয়ে গেছে, গাড়ি চলছে না, গাড়ি শেষ। একেবারে সময় মতো হয়েছে, আর্মিদের ডেরার সামনে একেবারে অফ হয়ে গেছে, পুরা শেষ। সোহাগ ভাই, আর্মিদের ডেরার সামনে এসে আমাদের গাড়ি অফ হয়ে গেছে, লস প্রজেক্ট পুরাই অর্ধেক আইসে অর্ধেক নাই, গাড়ি আর চলছে না। কাকা কিছু অনুভূতি বলেন।
মারা গেছে।
এখন ওরা গাড়ি ধাক্কা দিতেছে, গাড়ি স্টার্ট হয়ে গেছে।
সাপ সাপ।
গাড়ি এখন স্টার্ট হয়ে গেছে, এখন আবার গাড়ি তুলবো। গাড়ি এখানে অফ হয়ে গেছিল, কি জানি সমস্যা ছিল, লাইন পাইনি, যার কারণে আবার এটা গাড়ি স্টার্ট করে এখন আমরা যাব।
লোহার ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা।
তো গাইস আমরা আছি এখন চাঁদের গাড়িতে, আমরা যাব কি জানি হিমছড়ি পাহাড়, কাঁকড়া ব্রিজ, আরো অনেক গাড়ি টাড়ি আসবে যাবে চলবে। ভিডিও কল ছিল তো।
হ্যালো ভাই ব্রাদার, এখন আমরা যাচ্ছি ঝাউবনের দিকে। গলা টলা ভেঙে গিয়েছে আমার, কারণ কালকে রাতে অনেক আমরা চিল্লাইছি। হ্যাঁ ভাইয়া, ভাইয়ার ভিডিও নেই।
না ভাই, না ভাই।
অনেক সুন্দর বাতাস বয়ে যাচ্ছে। ঝুলন্ত ব্রিজ মানে কাঠ দিয়ে ব্রিজ বানাইছে।
2 লিটার এলাম, 2 লিটার এলাম। না না।
ওই জুবাইর, এটা একটু ধরো তো ভাইয়া,
কোনটা ভাইয়া কি নুনুতে বাঁধবো
ধরো। এই যে দেখা, যে খারাপ কথা কেউ না। হেই হ্যালো জুবাইর, সামনে কিন্তু ঝাউবনটা অনেক সুন্দর।
ভাই? আমার আগে দিল্লি ভাই, কাটে দিস ভাই।
আমাদের আসলে মডেল টাউন আছে, কিন্তু এত ঘন না, অনেক ঝাউবন,
এখানে কাটতে কাটতে ঘন হয়ে গেছে,
চারপাশে শুধু ঝাউবন আর ঝাউবন।
এখানে কাটার কারণে ঘন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ঝাউবন এখানে। সন্ধ্যার পরে আসলে আরো বেশি ঝাউবন পাবেন, কারণ ঘন হয়ে যায়।
এই ভিডিওটা স্পন্সর করেছে প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার।
তো গাইজ দেখতে পারতেছেন এক ঝাঁক এক রকমের ড্রেস পরা কিছু ছেলে মেয়ে যাচ্ছে। আমার কথা হলাম তারা এই ড্রেস এই শার্ট কিভাবে পেল? পুরা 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 মানে বিষটা আসলে কি বলবো, যদি কারো কেউ যদি হুজুর টাইপের কেউ থাকেন ভাই আইসেন না, কারণ কি লিগা মানে একটা ভুল করে না সারা জীবনের, কারণ ওরকম হবো।
নিউ ব্লগার হইছে, কথা আস্তে আস্তে মিনমিনে।
আপনি সারাদিন নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত এনে আইবেন, যে জিনিস আপনি চান না ওই জিনিসও চোখে পড়বো, মানে যে জিনিস করবার চান না ওই জিনিসও পড়বো। নাই এই দরকার নাই, কক্সবাজার এসে কি কিচ্ছু নাই।
তোমার দিকে ধরো ক্যামেরা, তোমার দিকে ধরো, তোমার দিকে ধরে।
আমার দিকে ঘুরাবো, আমি করলে ঘুরাই নিতাম ভাই না। আরে ভাই বুঝছেন আমি কি বলতেছি, হুজুর মানুষ, বিশেষ করে হুজুর যাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে তারা কক্সবাজার আসবেন না। আমি আসছি কি লিগে, আমি এটা জানাইতে আসছি, আমিও এগুলো চাই না। আমি ভদ্রলোক, আমি এলাকায় মহিলা মানুষ দেখলে মাথা নিচে করে ভাই, বুঝছেন।